Gopaldhara এটা আমাদের দ্বিতীয় ভাগ। এর আগে আমরা ফার্স্ট পার্ট অলরেডি চ্যানেলে দিয়েছি, যারা ওটা দেখেননি দেখে নেবেন, তাহলে দ্বিতীয় ভাগটা সুবিধা হবে দেখতে বা বুঝতে। গুড মর্নিং, আর একটা নতুন সকালে সবাইকে স্বাগত। আজকে একদম পাহাড়ের কোল থেকে সানরাইজ দেখছি, আপনাদের দেখাই চা বাগানের ওপর থেকে। একদম চা বাগানের টিলার ওপর থেকে সুন্দর সানরাইজ, মেঘের কোলে একদম সূর্য রয়েছে, বৃষ্টি একেবারেই হচ্ছে না, খুব সুন্দর লাগছে। আজকে অনেক দিন পর এরকম ঝকঝকে আকাশ দেখছি একদম ঘুম থেকে উঠে। এর আগে কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম, তখন আবার মাঝখানে কদিন খুব বৃষ্টিই ছিল। আমরা এখন বসে আছি আমাদের রুম থেকে বেরিয়েই, যেখানে চাটা খাবো, চা দেবে। আকাশটা দেখছি, নিচে পাহাড়, আর এই বসে রয়েছি আমরা।
একটু খোলা থাকতো, রোদটা ঢুকবে।
সকাল 9টা বাজে, স্নান টান হয়ে গেছে, মোটামুটি রেডিও হয়ে গেছি। অ্যাকচুয়ালি কখনো মেঘ আসছে, কখনো বৃষ্টি হচ্ছে, তাই জন্য ভাবলাম একটু নিচে গিয়ে চাটা খেয়ে একটু Gopaldhara টি এস্টেটের ভেতর যাব। দেখুন অনেকে চলে গেছে অলরেডি, একদম টি এস্টেটের ওপরে গিয়ে ফটো তোলাতুলি শুরু হয়ে গেছে লোকজনের, দূরে দেখতে পাচ্ছি আমি। আর আমরা এখন যাই, মোটামুটি রেডি, চলুন সাথে থাকুন। দেখুন লোকজন একদম চা গাছের চূড়ায় চলে গেছে, দেখেছেন? ওই ওপর থেকে ভিউটাও ভালো শুনেছি। যদি মেঘলা মানে বৃষ্টিটা না নামে, ওই দুজন ওপরে চলে গেছে, আরও তিনজন হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। চলুন আমরাও চা খেয়ে একটু চেষ্টা করবো যদি ওপরে যাওয়া যায়। ঘুম থেকে উঠেই এরকম সকাল সকাল এত সুন্দর ভিউ দেখে মানে মনটা খুব ভালো হয়ে গেছিল। পাহাড় এমনিতেই বড় প্রিয় আমার, কিন্তু এইরকম সকালবেলা উঠে একটা চা বাগানের সুদৃশ্য দেখে আরও মনটা ভালো হয়ে গেছে। এইটা হচ্ছে ওদের কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড় সড়ো কিচেন আর ক্লিন একদম কিচেন। এখানে একদম গরম গরম পুরি মানে লুচি ভাজা হচ্ছে, আলুর দম এখানে রেডি হয়ে গেছে। আর এই যে এই বোন এখানে গরম গরম একদম লুচি একজন ভাজছে আর একজন বেলছে। আর আমাদের তো এই পাঁপড়গুলো খুবই পছন্দ হয়েছে, এখানে পাঁপড়গুলো কাঁচা রাখা রয়েছে। এই পাঁপড়গুলো ভাজা কিন্তু কালকেও আমরা অনেকটাই খেয়েছি। আর এই হচ্ছে এই এপাশ থেকে দেখুন, এইটা হচ্ছে টেবিল। এইদিকে হচ্ছে আমাদের ওয়াই ওয়াই, মানে পাহাড়ে আসবো আর ম্যাগি ওয়াই ওয়াই খাবো না সেটা হয় কখনো? এই যে আমার ওয়াই ওয়াই হচ্ছে, আর ওয়াই ওয়াইয়ের ওপর দিয়ে আমি বলেছি অমলেটটা দিতে, মানে আমি মিক্স করতে বারণ করেছি, আমি বলছি আমাকে ওপর দিয়ে দিয়ে দেবেন।
সুন্দর কিচেন, কিচেনে গরম গরম লুচি ভাজা হচ্ছে, এদিকে আমাদের ওয়াই ওয়াই রেডি হচ্ছে। চলো এবার বসি গিয়ে, ওনারা কাজ করুক, বেশি ডিস্টার্ব করবো না। আচ্ছা একটা কথা বলি, আমরা হোমস্টেতে রয়েছি, মানে এখানে লজটাতে রয়েছে, এটা কাইন্ড অফ লজই বলবো, হোমস্টে বলবো না। এই লজে তো রয়েছি আমরা, বাট ফ্লাইং কাস্টমার যারা, মানে Gopaldhara Tea Estate বা এটা যারা ভিউ করতে আসে বা Darjeeling যায় বা সীমানা, ধোত্রে, টুমলিং যায়, তারা এখানে কিন্তু হল্ট করে চা যেমন খায় তেমন কিন্তু লাঞ্চের ব্যবস্থা আছে, মানে অ্যালাকার্ট রয়েছে, মানে মেনু কার্ড রয়েছে, সেখান থেকে দেখে তারা লাঞ্চ খেয়ে এখান থেকে যেতে পারে। এসে গেছে মা বাপির গরম গরম লুচি আর আলুর তরকারি। आप लोग कहाँ रहते हैं? यहाँ सामने?
নিচে।
सामने थोड़ा सा आगे शॉर्टकट बाट जाना पड़ेगा।
हाँ,
अच्छा, तो वहाँ से आप लोग डेली आते हैं? वो रात को आप लोग फिर अच्छा
हाँ, हम चले जाते हैं।
गाड़ी मिलता है उस पर?
नहीं नहीं सर, पैदल जाना पड़ता है।
पैदल जाते हैं आप लोग? कितना टाइम लगता है?
15-20 मिनट लगेगा।
अच्छा,
ये नीचे है क्या?
हाँ, नीचे थोड़ा जंगल जंगल का रास्ता है।
अच्छा अच्छा अच्छा।
तो जंगल के रास्ते से जाते हैं?
हाँ।
আমি একটু লুচি আলুর দমও খাচ্ছি, মানে বাঙালি তো লুচি আলুর দম কি ছাড়তে পারি? যতই লোকাল খাবার খাই না কেন, আপনাদের জন্য টেস্ট করে বলি সেগুলো, কিন্তু গরম গরম লুচি আলুর দম ছাড়া যায় না। আমি একটু পাহাড়ে এসেছি বলে ওয়াই ওয়াই ম্যাগি, এগুলো ম্যাগি তো খাই না অ্যাকচুয়ালি, বাট পাহাড়ে এসেছি বলে আর ওয়াই ওয়াইটা ছাড়ছি না, জানেন তো। তো এদের হাতের ওয়াই ওয়াইটা একটু অন্যরকম টেস্ট হয়, মোটামুটি লাগছে, বুঝতে পারছি না। এর থেকে ভালো ওয়াই ওয়াই খেয়েছি আরও। মশলাটা আমার একটু মনে হচ্ছে, মানে মশলা বলতে মশলা তো খাই না ওয়াই ওয়াই সেরকম একটা, বাট নুনটা একটু কম মনে হচ্ছে। এমনি কোনো ভেজিটেবলস দেওয়া নেই, ওপর থেকে একটু পেঁয়াজ, মানে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ছোঁয়া। ডিমটা আলাদা করেই নিয়েছি, ডিমটা আমি আর বলিনি মিক্স করতে, ডিমটা সেপারেটলি অমলেট নিয়েছি, নাহলে ডিমের এই আষ্টে গন্ধটা হয়ে গেলে আমি তো আর খেতে পারি না, তাই জন্য এটা গরম গরম খাবো, এটা ভেজ হিসাবে খাচ্ছি।
লুচি আলুর দমটা ভালো হয়েছে। আলুর টেস্টটা একটু আজকে অন্যরকম লাগছে, মানে ভালো।
অন্য জায়গায় যে খেয়ে এসেছি আমরা পুরি আলুর দম, কিন্তু এখানকার আলুর দমটা আলাদা টেস্ট লাগলো, ভালো লাগলো। কিন্তু এইটার টেস্টটা আলাদা লাগছে আমার, এটা ভালো লাগছে।
আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, যদি আপনারা এখানে হল্ট না করেন, এমনি জাস্ট দাঁড়িয়ে খাবার খেতে হয়, তার জন্য আমি একটা এইটা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আমরা যে হোমস্টেটায় রয়েছি সেটা তো আপনারা জানেনই সবাই, যে Gopaldhara Tea Estate এর একদম অপোজিটে। সুন্দর সুন্দর সব জিনিস রয়েছে, এগুলো একটু দেখছি আমি, ভালোই লাগছে। ব্যাগগুলোও ভালো, এদিকে ড্রিম ক্যাচার রয়েছে, আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি আর কি।
খুব সুন্দর লাগছে সব। এই হারগুলোও ভালো লেগেছে, বেশ কালারফুল। আর এখানেও অনেক সুন্দর হার রয়েছে, মানে নেকলেস, ক্লিপ রয়েছে। আর এই যে এটা তো থাকেই বেল, এটার মধ্যে Darjeeling লেখা রয়েছে। আর খুব সুন্দর সুন্দর এখানে মিরর প্লাস কোম রয়েছে। এগুলো খুব একটা ইউজ তো করা হয় না, এগুলো জাস্ট শো। এখানে অনেক পোর্সেলিনের জিনিস রয়েছে, এগুলো বোধহয় হ্যাঁ টি পট রয়েছে, বোল রয়েছে ছোট ছোট, তারপর তো আপনার মিল্কের রাখার পট রয়েছে, কেটেল রয়েছে, আর এইগুলোও রয়েছে যেগুলো ঢাকনাওয়ালা চায়ের কাপ। আর এখানে রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা। আগের দিন আপনাদের এর পাশেরটাতে দেখিয়েছিলাম, ওখানে আরও প্রিমিয়াম রয়েছে। এখানেও মোটামুটি মানে প্রিমিয়াম বলতে গেলে কিন্তু বেশ অনেক দাম। এইটা তো আমি দেখছি এটা 1800, এটা 1100। ওখানে দেখেছিলাম প্রায় বোধহয় 11,000 টাকারও ছিল। বাট এইটা আমার দেখে একটু অন্যরকম লাগছে। এই জিনিসটা আমি জিজ্ঞাসা করবো কত, সেরকম হলে আমি একটু নেবো। এখানে 4000-এ দেখতে পাচ্ছি এটা ফার্স্ট ফ্লাশ। দোকানটায় ঢুকে এইখানে হোমস্টেতে থাকলে আপনি খাবারটা একটা ফ্লোর নিচে, আর শুধু টিয়ের ডিপার্টমেন্ট এইটা। মানে মোটামুটি যারা এখানে আসছে তারা কিন্তু সবাই এখানে চাটা খেতে পারে। Gopaldhara Tea Estate এ তো রয়েছি, এখন যাব একটু আমাদের আজকে নিচের রুমটা থেকে আরেকটা ওপরের রুমে যাব, চলুন দেখাই। আমরা এই মুহূর্তে আছি এইখানে, এই ফার্স্ট ফ্লোরে এইটাতে রয়েছি। তারপরে এখন এর ওপরে যাচ্ছি আমরা। এই যা, আচ্ছা এইটা হচ্ছে ডরমেটরি, মানে এটা পুরোটাই হচ্ছে কাঁচ দিয়ে আর এরকম সুন্দর পর্দা। এই হচ্ছে ভিউ, পুরো অন্যরকম, খুব সুন্দর। মানে একটা পুরো টিম যদি আপনারা কেউ আসেন এই রুমটায় পুরো থাকতে পারবেন। জানলা খোলাও যাবে একদম। এই যে পুরো টি গার্ডেন, লোকজন এই দেখুন এগুলো যে এসছে এখানে, এরা সবাই কিন্তু মানে জাস্ট Darjeeling যাচ্ছে, এখানে দাঁড়িয়ে চাটা খায়। আর গোপালদার একটা ভিউ পয়েন্ট যেহেতু, সেহেতু এখানে সবাই দাঁড়ায়। আমরা এখানেই রয়েছি। এখন ওই 9:30 মতন বাজে। আমরা গোপালধারার ওই টি স্টেটের থেকে একটু এগিয়ে যাব। বলছে এখানে একটা লেক আছে, সেই লেকটাও দেখব। আর স্যালামান্ডার আছে শুনলাম, তো দেখি যদি স্যালামান্ডারে দেখা পাই আপনাদের সাথেও সেটা শেয়ার করব। এখন মোটামুটি 1 কিলোমিটার মতন হাঁটা পথ।
সুন্দর চা বাগান, চা বাগান দেখে লোভ সামলাতে পারলাম না, একটু চা বাগানটা ঘুরে দেখি। সুন্দর চা বাগানের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে। ওয়েদারটাও ভালো, ওয়েদারটা ভালো বলতে ওয়েদারটায় না খুব বৃষ্টি আর না খুব রোদ, সেই জন্য ঘুরতে বেশ মজা লাগছে। আর দেখেছেন আমি কোনো সোয়েটার গায়ে দিইনি কিন্তু, মানে খুব ঠান্ডাও নয়। সো খুব মনোরম একটা পরিবেশ। এদিকে চা বাগানের মধ্যেই হাঁটছি আমি। চলুন এবার যাব, একটা লেক আছে সামনে শুনলাম, সেই লেকটা হেঁটে হেঁটেই ঘুরবো। পাহাড়ে হেঁটে হেঁটে ঘোরার মজা আলাদা। গাড়ি করে তো যাই, অনেকটা ডিস্টেন্স যেগুলো সেগুলো গাড়ি নিতেই হয়, তবে যতটা সম্ভব পায়ে হেঁটে ঘুরলে সেটা কিন্তু বেশি ভালো লাগে। প্লাস এই ন্যাচারাল যে মানে ব্রিদিং, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেই ন্যাচারাল হাওয়া ভালো, যত ফুসফুসে ভরে নিতে পারবো ততই ভালো। মোটামুটি ওই 20-25 মিনিট মতন হাঁটতে লাগলো। আমরা একটু রিল্যাক্সেই হেঁটেছি, খুব তাড়াহুড়ো করিনি, একটু ঘুরতে ঘুরতে ফটো তুলতে তুলতেই আসলাম। চলে এসেছি ওই লেকের কাছে, একদম ছোট্ট একটা লেক, বলেছে এখানে স্যালামান্ডার আছে, সেটাই দেখবো আছে কিনা। আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এই নিচটাতে পুরো স্যালামান্ডার ভর্তি, মানে পুরো এই দিকটা পুরোটা স্যালামান্ডার। আমি জানি না অতটা বোঝা যাচ্ছে কিনা ভিডিওটাতে। একটু এগিয়ে যাচ্ছি, একটু এগিয়ে বলতে একটু ওপাশটা যাচ্ছি, কারণ এদিকটা তো একটু লোকজন রয়েছে, একটু ওপাশে যাচ্ছি। দুজন এখন চলছে একটু ওপাশে, পাপি একদম ওখানে রয়েছে। বৃষ্টি বৃষ্টি আসবে মনে হচ্ছে। এই পারে এসে পুরো একদম পোপট হয়ে গেছি, মানে আমাদের সাথে একটা গুগলি হয়ে গেছে। ওগুলো কোনোটাই স্যালামান্ডার ছিল না, ওগুলো সবই ব্যাঙাচি, কিন্তু এত গিজগিজে ছিল এক জায়গায়, এত ছিল যে আমরা বুঝতেই পারিনি। অ্যাকচুয়ালি স্যালামান্ডার দেখাই যায় না, বললো স্যালামান্ডার এখন বেরোনোটা খুব মুশকিল। তো যাই হোক, এই এত এত ব্যাঙাচি দেখেই আমরা ফিরছি। স্যালামান্ডার দেখতে এসে পুরো কাক ভেজা হয়ে ফিরছি, চুল টুল ভিজে গেছে। অ্যাকচুয়ালি এটা বদমাইশি করেই ভিজেছি আমরা, মানে আমাদের না ভেজা, মানে আমরা শেডেই দাঁড়িয়েছিলাম, একটু এদিক ওদিক করলাম, একটু ভিডিও নিলাম, এসব করতে করতে দেখুন কি সবুজ এগুলো, এগুলো কিন্তু এই বর্ষাতে একমাত্র পাওয়া যাবে। পাহাড়ের এক একটা ঋতুতে এক এক রকম সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু ওই নভেম্বরে পাইনি যখন এসেছিলাম। সুন্দর লাগছে। এবার হাঁটা স্টার্ট করেছি, যদি বৃষ্টি নামে আবার একটু কোথাও দাঁড়িয়ে যাব। আমরা আমরা দাঁড়িয়েছিলাম, এখান থেকে যাচ্ছি, বাপি দেখি ওই ওই করছে, বাপি এখানে হল্ট, মানে আমরা এক জায়গায়, বাপি এক জায়গায়, আর মা তো কত আগে আর এক জায়গায় মাকে ছাড়া হয়েছে। সো এই যে বাপি এখানে বসে এনার সাথে গল্প করছিল মনে হয়।
তো নেট আসছে নাকি?
বাপি এখানে বসে আছে, বাপি মনে হয় চা খেয়েছে, খায়নি?
না না, আমি একে দিচ্ছিলাম, আমি আর খেলাম না।
আচ্ছা, তো আমরা এসছি, তাহলে তিনজনে এক কাপ করে চা খাই, তারপরে এবার মা ওদিকে কিরকম চিৎকার করবে আমি সেটা জানি না। আমরা তো হেঁটে হেঁটে এসছি, মা তো ওই চায়ের দোকানে বসেছিল, দেখতে তো পাচ্ছি না। দেখি বাইরে তো ছিল, ওই তো আছে। এই ঠাকুরি হোমস্টে থেকে এই সোজা চলে গেলে এটা সুখিয়ার দিকে চলে যাচ্ছে, আর এইটা দিয়ে তাবাকোশি যাচ্ছে। আমরা কালকে এদিক থেকে এসছিলাম। আপনারা যারা মিরিকের রাস্তা দিয়ে আসবেন, এই গোলপাহাড় যে চা খাওয়ার জায়গাটা, ভিউ পয়েন্ট, আমরা যেখানে আছি সেখান থেকে সোজা এসে এইখানের যে ঠাকুরি হোমস্টে থেকে ডান দিকে গেলে তাবাকোশি হয়ে আপনারা যেতে পারবেন। সোজা সুখিয়া পোখরি, সীমানা, টুমলিং, সান্দাকফু সব এইদিকে। চলে এসছি আমাদের হোমস্টে। চলুন এখন আমরা ওপর থেকে শিফট করে পাইন ট্রিতে যাব। আমরা পৌঁছানোর পর অন্য রুমে শিফট করেছি, বাট সেই ব্লগটা আমি এর নেক্সট পার্টে দেবো, কেননা এটা অনেকটা বড় হয়ে গেছে, একসাথে অতটা দেখতে আপনাদের ভালোও লাগবে না। আমি সেকেন্ড পার্টে আবার দুপুর থেকে রাত অবধি আর একটা অংশ দেব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমাদের আরও একটা ভিডিও চ্যানেল রয়েছে যেটা ফুড ডেডিকেটেড, মানে dedicated to food, foodie PM, ওটাই আমাদের অ্যাকচুয়াল চ্যানেল ছিল। আমরা ট্রিপ কলিংটা পরে আবার মানে ডেডিকেটেড টু ট্রাভেল করেছি, ওইটা দেখে নিতে পারেন। ওখানেও মানে প্রথম দিকে মেঘালয় সিরিজের অনেক ভিডিও আছে, বা ধোত্রে, টুমলিং এই ধরনের, টংলু এই ধরনের ভিডিওগুলো ওটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটাও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। বাকি নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে সবার সাথে। ততদিন অবধি ভালো থাকবেন। Bye bye.